আজকে তোমাদের সাথে বড়া রেসিপি শেয়ার করতে চলেছি। বলো তো বন্ধুরা, এটা কিসের বড়া বলতে পারবে? তো চলো তোমাদেরকে দেখাই আমি কিসের বড়া। এই দেখো, গ্যাদাল পাতার বড়া। আমি আজকে গ্যাদাল পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়েছি অল্প একটু কালিজিরা, নুন, হলুদ আর লঙ্কা কুচি। এই দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, যাতে পাতাটা একটু সফট হয় আর একটু জল ছাড়ে। তো আমি আলাদা করে জল দেবো না, এর মধ্যেই আবার বেসন দিয়ে মাখবো। তাই দেখো ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে চেপে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢেকে চেপে রেখে দিয়েছিলাম, তারপরে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এইবার চলে যাচ্ছি মেন আকর্ষণ। এই দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি, গরম হয়ে গেলেই ছেড়ে দেবো বড়া। এই যে একে একে সব বড়া আকার গড়ে গড়ে কড়াইতে দিয়ে ভেজে নেব। তো কারা কারা গ্যাদাল পাতার বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, হ্যাঁ। আর পাশে থাকতে ভুলো না কিন্তু। তো চলো একে একে সব বড়াগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো তোমরা যারা যারা এইভাবে বড়া খেতে চাও ভেজে খেতে পারো, কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। অনেকেই গাদাল পাতা গন্ধ বলে খেতে চায় না, কিন্তু এভাবে বড়া ভাজলে আশা করি খুবই ভালো লাগবে। আর একটা জিনিস দিয়ে করতে পারো, সেটা হচ্ছে মুসুরির ডাল আর গ্যাদাল পাতা বেটেও করতে পারো। তো এই দেখো সব উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, হয়ে গেল আমার বড়া ভাজা। তো কেমন লাগলো বড়াগুলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর কারা কারা গ্যাদাল পাতার বড়া খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করো, হ্যাঁ।